হ্যালো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে আবার আমি ভার্বের তিনটা ফর্ম নিয়ে চলে এসেছি, Present ফর্ম, Past ফর্ম এবং Past Participle ফর্ম। তোমরা এগুলোকে অর্থ সহ এবং উচ্চারণ সহ আয়ত্ত করতে পারবে আজকের ভিডিওতে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। রিসিভ, এটা হচ্ছে Present ফর্ম, এর অর্থ হচ্ছে গ্রহণ করা। রিসিভড, এটার অর্থ হচ্ছে গ্রহণ করেছিলাম, এটা হচ্ছে Past ফর্ম। রিসিভড, এটা হচ্ছে Past Participle ফর্ম, যেটা আমরা পারফেক্ট টেন্সে ব্যবহার করি, যেমন I have received, অর্থাৎ আমি গ্রহণ করেছি। ঠিক তেমনি করে দেখো সাপ্লাই মানে সরবরাহ করা, সাপ্লাইড মানে সরবরাহ করেছিলাম, সাপ্লাইড মানে সরবরাহ করেছি। রিমুভ মানে অপসারণ করা, রিমুভড মানে অপসারণ করেছিলাম, রিমুভড মানে অপসারণ করেছি। ক্রিটিসাইজ মানে সমালোচনা করা, ক্রিটিসাইজড মানে সমালোচনা করেছিলাম, ক্রিটিসাইজড মানে সমালোচনা করেছি। নেক্সট, ইন্টেন্ট মানে মনস্থ করা, ইন্টেন্টিড, ইন্টেন্টিড ভালোভাবে লক্ষ্য করো, উচ্চারণটা এখানে দেওয়া আছে। ইন্টেন্টিড অর্থাৎ মনস্থ করেছিলাম, ইন্টেন্টিড অর্থাৎ মনস্থ করেছি। হেল্প মানে সাহায্য করা, হেল্পড মানে সাহায্য করেছিলাম, হেল্পড মানে সাহায্য করেছি। আবেই মানে মান্য করা, আবেইড মানে মান্য করেছিলাম, আবেইড মানে মান্য করেছি। নেক্সট, শুট মানে গুলি করা, শট মানে গুলি করেছিলাম, শট মানে গুলি করেছি। লুজ মানে হারিয়ে ফেলা, লস্ট মানে হারিয়ে ফেলেছিলাম, লস্ট মানে হারিয়েছি। সুইপ মানে ঝাঁট দেওয়া, সোয়েপ্ট মানে ঝাঁট দিয়েছিলাম, সোয়েপ্ট মানে ঝাঁট দিয়েছি। স্টিল মানে চুরি করা, স্টোল মানে চুরি করেছিলাম, স্টলেন মানে চুরি করেছি। হিট মানে আঘাত করা, হিট মানে আঘাত করেছিলাম, হিট মানে আঘাত করেছি। আর্ন মানে উপার্জন করা, আর্নড মানে উপার্জন করেছিলাম, আর্নড মানে উপার্জন করেছি। প্রিভেন্ট মানে বাধা দেওয়া, প্রিভেন্টেড মানে বাধা দিয়েছিলাম, প্রিভেন্টেড মানে বাধা দিয়েছি। প্রোটেক্ট মানে রক্ষা করা, প্রোটেক্টেড মানে রক্ষা করেছিলাম, প্রোটেক্টেড মানে রক্ষা করেছি। কনফেস মানে দোষ স্বীকার করা, কনফেসড মানে দোষ স্বীকার করেছিলাম, কনফেসড মানে দোষ স্বীকার করেছি। ক্লেইম মানে দাবি করা, ক্লেইমড মানে দাবি করেছিলাম, ক্লেইমড মানে দাবি করেছি। ডিমান্ড মানে দাবি করা, ডিমান্ডেড মানে দাবি করেছিলাম, ডিমান্ডেড মানে দাবি করেছি। রিজাইন মানে পদত্যাগ করা, রিজাইন্ড মানে পদত্যাগ করেছিলাম, রিজাইন্ড মানে পদত্যাগ করেছি। রিজার্ভ মানে সঞ্চয় করা, রিজার্ভড মানে সঞ্চয় করেছিলাম, রিজার্ভড মানে সঞ্চয় করেছি। প্লাউ মানে চাষবাস করা, প্লাউড মানে চাষবাস করেছিলাম, প্লাউড মানে চাষবাস করেছি। চেক মানে দমন করা, চেকড মানে দমন করেছিলাম, চেকড মানে দমন করেছি।
কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা। কন্ট্রোলড মানে নিয়ন্ত্রণ করেছিলাম। কন্ট্রোলড মানে নিয়ন্ত্রণ করেছি। অ্যাপয়েন্ট মানে নিয়োগ করা। অ্যাপয়েন্টেড মানে নিয়োগ করেছিলাম। অ্যাপয়েন্টেড মানে নিয়োগ করেছি। অ্যাড মানে যোগ করা। অ্যাডেড মানে যোগ করেছিলাম। অ্যাডেড মানে যোগ করেছি। সাবট্রাক্ট মানে বিয়োগ করা। সাবট্রাক্টেড মানে বিয়োগ করেছিলাম। সাবট্রাক্টেড মানে বিয়োগ করেছি। মাল্টিপ্লাই মানে গুণ করা। মাল্টিপ্লাইড মানে গুণ করেছিলাম। মাল্টিপ্লাইড মানে গুণ করেছি। ডিভাইড মানে ভাগ করা। ডিভাইডেড মানে ভাগ করেছিলাম। ডিভাইডেড মানে ভাগ করেছি। ক্যালকুলেট মানে হিসাব করা। ক্যালকুলেটেড মানে হিসাব করেছিলাম। ক্যালকুলেটেড মানে হিসাব করেছি। ভিজিট মানে পরিদর্শন করা। ভিজিটেড মানে পরিদর্শন করেছিলাম। ভিজিটেড মানে পরিদর্শন করেছি। ডিসপ্লে মানে প্রদর্শন করা। ডিসপ্লেইড মানে প্রদর্শন করেছিলাম। ডিসপ্লেইড মানে প্রদর্শন করেছি। ডিসক্লোজ মানে ফাঁস করা। ডিসক্লোজড মানে ফাঁস করেছিলাম। ডিসক্লোজড মানে ফাঁস করেছি। অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করেছিলাম। অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করেছি। সো মানে বপন করা। সোড মানে বপন করেছিলাম। সোড মানে বপন করেছি। স্পেল মানে বানান করা। স্পেলড মানে বানান করেছিলাম। স্পেলড মানে বানান করেছি। সুইং মানে দোলা। সোয়াং মানে দুলেছিলাম। সোয়াং মানে দুলেছি। প্রসিড মানে অগ্রসর হওয়া। প্রসিডেড মানে অগ্রসর হয়েছিলাম। প্রসিডেড মানে অগ্রসর হয়েছি। আমরা পরের যে ভার্বগুলো রয়েছে সেগুলোকে একটু দেখে নেব। প্লিজ মানে সন্তুষ্ট করা। প্লিজড মানে সন্তুষ্ট করেছিলাম। প্লিজড মানে সন্তুষ্ট করেছি। অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা। অ্যারেস্টেড মানে গ্রেপ্তার করেছিলাম। অ্যারেস্টেড মানে গ্রেপ্তার করেছি। সেইক মানে কাঁপানো। শুক মানে কাঁপিয়েছিলাম। সেইকেন মানে কাঁপিয়েছি। ইউনাইট মানে একত্র করা। ইউনাইট মানে একত্র করা। ইউনাইটেড মানে একত্র করেছিলাম। ইউনাইটেড মানে একত্র করেছি। ম্যারি মানে বিবাহ করা। ম্যারিড মানে বিবাহ করেছিলাম। ম্যারিড মানে বিবাহ করেছি। প্রেই মানে প্রার্থনা করা। প্রেইড মানে প্রার্থনা করেছিলাম। প্রেইড মানে প্রার্থনা করেছি। নেক্সট, ওপেন মানে খোলা। ওপেন্ড মানে খুলেছিলাম। ওপেন্ড মানে খুলেছি। নেক্সট, রিডিউস মানে হ্রাস করা। রিডিউসড মানে হ্রাস করেছিলাম। রিডিউসড মানে হ্রাস করেছি। সিলেক্ট মানে নির্বাচন করা। সিলেক্টেড মানে নির্বাচন করেছিলাম। সিলেক্টেড মানে নির্বাচন করেছি।
ফস্টার মানে লালন পালন করা। ফস্টার্ড মানে লালন পালন করেছিলাম। ফস্টার্ড মানে লালন পালন করেছি। পাবলিশ মানে প্রকাশ করা। পাবলিশড মানে প্রকাশ করেছিলাম। পাবলিশড মানে প্রকাশ করেছি। রিং মানে মোচড়ানো। রাং মানে মোচড়েছিলাম। রাং মানে মোচড়েছি। নেক্সট, ইনসিস্ট মানে জেদ করা। ইনসিস্ট মানে জেদ করেছিলাম। ইনসিস্ট মানে জেদ করেছি। পারচেজ মানে ক্রয় করা। পারচেজড মানে ক্রয় করেছিলাম। পারচেজড মানে ক্রয় করেছি। লেই মানে স্থাপন করা। লেইড মানে স্থাপন করেছিলাম। লেইড মানে স্থাপন করেছি। অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া। অ্যাটেন্ডেন্ট উপস্থিত হয়েছিলাম। অ্যাটেন্ডেন্ট অর্থাৎ উপস্থিত হয়েছি। অ্যাডমিট মানে সত্য বলে স্বীকার করা। অ্যাডমিটেড মানে সত্য বলে স্বীকার করেছিলাম। অ্যাডমিটেড মানে সত্য বলে স্বীকার করেছি। চেঞ্জ মানে পরিবর্তন করা। চেঞ্জড মানে পরিবর্তন করেছিলাম। চেঞ্জড মানে পরিবর্তন করেছি। ফ্লি মানে পলায়ন করা। ফ্লেড, ফ্লেড মানে পলায়ন করেছিলাম। ফ্লেড মানে পলায়ন করেছি। ফিড মানে খাওয়ানো। ফেড মানে খাইয়েছিলাম। ফেড মানে খাইয়েছি। নেক্সট, শো মানে দেখানো। শোড মানে দেখিয়েছিলাম। শোড মানে দেখিয়েছি। লিফট মানে উত্তোলন করা। লিফটেড মানে উত্তোলন করেছিলাম। লিফটেড মানে উত্তোলন করেছি। ইনফর্ম মানে জানানো। ইনফর্মড মানে জানিয়েছিলাম। ইনফর্মড মানে জানিয়েছি। পানিশ মানে শাস্তি দেওয়া। পানিশড মানে শাস্তি দিয়েছিলাম। পানিশড মানে শাস্তি দিয়েছি। কম্পোজ মানে প্রস্তুত করা। কম্পোজড মানে প্রস্তুত করেছিলাম। কম্পোজড মানে প্রস্তুত করেছি। অকিউপাই মানে অধিকার করা। অকিউপাইড মানে অধিকার করেছিলাম। অকিউপাইড মানে অধিকার করেছি। জাস্টিফাই মানে সত্যতা প্রমাণ করা। জাস্টিফাইড মানে সত্যতা প্রমাণ করেছিলাম। জাস্টিফাইড মানে সত্যতা প্রমাণ করেছি। ফাইন মানে জরিমানা করা। ফাইন্ড মানে জরিমানা করেছিলাম। ফাইন্ড মানে জরিমানা করেছি। কিল মানে হত্যা করা। কিল্ড মানে হত্যা করেছিলাম। কিল্ড মানে হত্যা করেছি। সো মানে সেলাই করা। সোড মানে সেলাই করেছিলাম। সোড মানে সেলাই করেছি।